আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মাধবপুর উপজেলার শিশু যত্ন কেন্দ্র পরিদর্শনে। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড, এটা মাধবপুরের অংশ। যেতে যেতে একটা কথা মাথায় আসলো, সেটা হচ্ছে ওভারটেকিং। বাংলাদেশ নয়, বিশ্বের ম্যাক্সিমাম দুর্ঘটনা ঘটে ওভারটেকিংয়ের কারণে। ওভারটেকিংয়ের দুর্ঘটনাগুলো অনেক মারাত্মক আকার ধারণ করে এবং ম্যাক্সিমাম দুর্ঘটনা এই ওভারটেকিংয়ের কারণেই ঘটে। ওভারটেকিংয়ের কারণে দুর্ঘটনা ঘটার অনেকগুলো কারণ আছে। সেটা তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে ভুল সময়ে ওভারটেকিং করা। আমরা যখন রাইড করি তখন আমরা আসলে বুঝতে পারি না কোন সময়টাতে ওভারটেকিং করা উচিত এবং কোন সময়টাতে ওভারটেকিং করা উচিত না। সুতরাং আজ আমি আপনাদের সাথে ওভারটেকিং নিয়ে আমার নিজস্ব কিছু মতামত শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমত নিজের এবং বাইকের সক্ষমতা সম্পর্কে জানা। আমার নিজের কতটুকু দক্ষতা আছে, আমার রাইডিং দক্ষতা কেমন সেটা বুঝতে হবে। সেই সাথে আমার বাইকের সক্ষমতা কতটুকু সেটাও জানতে হবে। আমার সক্ষমতা 50, আমি যদি 100 নিয়ে টানাটানি করি তাহলে তা হবে না। দ্বিতীয়ত, হাইওয়েতে হেডলাইট জ্বালিয়ে রাখা, অপর পাশের গাড়ি সহজে আপনাকে তাহলে দেখতে পারবে। হাইওয়েতে রাইডের সময় ইন্ডিকেটর জ্বালিয়ে রাখা, এটা অনেক কাজে দেয়। অপর পাশের গাড়ি আপনাকে সহজে দেখতে পারে, প্রয়োজনে অন অফ করা যেতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যখন ওভারটেকিং করবেন অথবা হাইওয়েতে রাইড করবেন, তখন আপনার বাইকের একটা পাস লাইট আছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই আসলে পাস লাইট ব্যবহার সম্পর্কে জানে না, কীভাবে এটা কখন কীভাবে ব্যবহার করতে হয়। এই পাস লাইটটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা গাড়ির পিছনে, তখন সে গাড়ি আপনি যদি ব্লাইন্ড জোনে থাকেন তাহলে সেই গাড়ি আপনাকে, ড্রাইভার আপনাকে দেখতে পারবে না। কিন্তু আপনি যদি আপনার পাস লাইটটা ড্রাইভারের লুকিং গ্লাসে মারেন তাহলে গাড়ির ড্রাইভার ইজিলি আপনাকে দেখতে পারবে এবং তাই সে বুঝতে পারবে, আপনি বুঝতে পারবে আপনি সাইড চাচ্ছেন, আপনার ওভারটেকিং করা প্রয়োজন, তখন সে আপনাকে সাইড দেবে। আবার আপনি যখন ওভারটেকিং করতে যাবেন, ডান পাশ থেকে আগত যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোও আপনি যখন পাস লাইট ব্যবহার করবেন সেই গাড়িগুলো আপনাকে অতি সহজে দেখতে পাবে এবং আপনাকে সাইড দেওয়ার চেষ্টা করবে। সুতরাং পাস লাইটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আর ওভারটেকিংয়ের ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে, ওভারটেকিংয়ের ক্ষেত্রে no risk, মানে ওভারটেকিংয়ের ক্ষেত্রে 0%ও risk নেওয়া যাবে না। আপনি 100% শিওর হবেন যে না, আমি এখান থেকে ওভারটেকিং করে বেরিয়ে যেতে পারবো, তারপরে আপনি ওভারটেকিংটা করবেন। পর্যাপ্ত ফাঁকা জায়গা, ওভারটেকিংয়ের পরিবেশ তৈরি করার পরেই আপনি ওভারটেকিংগুলো করবেন, আদারওয়াইজ একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, বাইক যখন রাইড করবেন অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন, মাথা গরম করে কখনো বাইক রাইড করা যাবে না। আর মনে রাখতে হবে, হাইওয়েতে আপনার বাইক একটা দুই চাকার যানবাহন, দুই চাকার একটা গাড়ি। হাইওয়েতে বাইক হলো সবচেয়ে ছোট বাইক, সবচেয়ে ছোট গাড়ি, মানে একটা পিঁপড়া। সুতরাং রাস্তায় বড় বড় হাতির সাথে পিঁপড়া নিয়ে টক্কর দেওয়ার কোনো মানেই হয় না। সুতরাং অন্যরা কি ভুল করলো সেটা চিন্তা না করে নিজের নিরাপত্তা নিশ্চিত করুন, আর সম্ভব হলে সর্বদা সেফটি গিয়ার পরিধান করুন। এটা আসলে সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। আমি রাস্তায় চলাফেরা করতে গিয়ে যে জিনিসগুলো ফেস করেছি সেটাই তুলে ধরলাম, কারো ভালো নাও লাগতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবাই সাবধানে বাইক রাইড করবেন।